আমাদের ভারতবর্ষের একটা ছেলে, তার নাম হচ্ছে মুম্বাই বাড়ি ডক্টর জাকির নায়েক। নাম সকলেই জানেন, হ্যাঁ সকলেই জানেন। এখন আর দেশে আছে না, বার করে দিয়েছে ওকে দেশ থেকে। হ্যাঁ, দেশ থেকে বার করে দিয়েছে। আর দেশ থেকে বার করেছে কারা? প্রথম প্রথম ভেবেছিলাম যে সরকার মনে হয় বার করেছে, তারপরে বিস্তারিত জানার পরে দেখলাম কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, পাকড়িওয়ালা মুসলমান নামের মুনাফেক, এরা সব থেকে বেশি ক্ষতি করেছে ওকে দেশ ছাড়া করতে, সব থেকে বেশি ক্ষতি করেছে ওরা। যাই হোক, আল্লাহ যাকে কবুল করে। তা ওনার নিজের মুখে একটা বক্তব্য শুনছি, ওনাকে একজন জিজ্ঞাসা করছেন যে আপনি এই জায়গাটায় এলেন কি করে? তখন উনি বলছেন, নিজের বক্তব্য ওনার, যে আমি যখন কলেজে পড়তাম, কোন ছেলে যদি আমাকে জিজ্ঞাসা করতো তোমার নাম কি, তা আমি ঠিক এইভাবে বলতাম। উনি নিজে বলছেন, যা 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 জাকির নায়েক। তোতলা, কথা বলতে পারতেন না, একটা শব্দ চারবার রিপিট করে তবে তিনি বলতেন, তোতলা, কথা বলতে পারতেন না। এখন ওনার আব্বার একজন বন্ধু ছিল, তার নাম আহমদ দিদার। আহমদ দিদারের একটা প্রোগ্রামে তিনি গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকাতে। আহমদ দিদারের ইসলামিক প্রোগ্রামে উনি যাওয়ার পর আহমদ দিদার ওনাকে তিরিশটা তখনকার দিনের ভিডিও ক্যাসেট দিয়েছিলেন সিডিতে চালানোর জন্য। ডাক্তার জাকির নায়েক তিরিশটা ক্যাসেট শুনে আমল করলেন এবং তিরিশটা ক্যাসেট হুবাহুব এ টু জেড মুখস্থ করে নিলেন। মুখস্থ করে নেওয়ার পরে ওনার মনে একটা আস্তে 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 ইসলামের দাওয়াতের কাজ করতে হবে, এই চিন্তা ভাবনা ওনার মনের ভিতরে এসেছে। ডাক্তার জাকির নায়েক তিনি বলছেন যে আমি যখন অন্যান্য স্টুডেন্টদের সঙ্গে যখন গল্প করতাম তখন আমাকে মানুষ তোতলা বলতো, আর অন্যান্য আমার সহপাঠী বন্ধুরা তারা আমাকে নিয়ে উপহাস করত আর বলতো, জাকির তোর দ্বারাতে কিছু হবে না, তুই তো কথা বলতেই পারিস না। ডাক্তার জাকির নায়েক বলছেন, কিন্তু আমি যখন কোরআন তেলাওয়াত করতাম, উনি নিজে বলছেন একটা শব্দতে আমার তোতলা আসতো না। উনি নিজে বলছেন। উনি আর একটা কথা বলছেন যে আমি যখন কোরআনের দাওয়াত অন্য কোনো মানুষের কাছে যখন পৌঁছাতাম তখন আমি একবার করে শুধু আল্লাহকে বলেছি, আল্লাহ আমি আজ তোমার পবিত্র আল কোরআনের দাওয়াত একজন খ্রিস্টানের কাছে পৌঁছাবো, দয়া করে তুমি আমার জবানটা একটু পরিষ্কার করে দাও। বলছে তার কাছে যখন কোরআনের দাওয়াত পৌঁছানোর কাজে গেছি, সাথে সাথে আমার জবান একদম মধুর মতো হয়ে যেত। উনি নিজে বলছেন।
আশ্চর্য কেতাব পৃথিবীর এক, তার নাম আল কোরআন। আজকে আমরা সেই কোরআন থেকে দূরে সরে আছি, আছি না? এখনো পর্যন্ত কোরআন মাজিদের সূরা ফাতিহা প্রত্যেক নামাজে তেলাওয়াত করা হয়, কিন্তু আজও পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট মানুষ জানে না যে আমি বাংলায় কি বলছি। এটা জানে? জানে? জানে না। ওই জন্য আমি সূরা তিনের বাংলাটা আপনাদের সামনে বলে দিচ্ছি, আস্তে আস্তে করে শুনুন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন অতীন। আলেম ওলামারা বসে আছেন, এখানে যে অ শব্দটা আছে, এই অ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ কাসমিয়া, আল্লাহ এখানে কসম করছেন। তিন ডুমুরের মতো দেখতে একটি ফল। আমাদের দেশের যে ডুমুর, এই ডুমুরটাকেও আমি বলবো না, আমি নিজে মদিনার বাজারে দেখে এসেছি মানে তিন ফল কেমন, আমাদের ডুমুরের থেকে পাঁচ গুণ বড়, ডুমুরের মতোই দেখতে, তবে পাঁচ গুণ বড় হবে। তাই তো মঞ্জুর নাকি? এই আমার সঙ্গে গিয়েছিল এবারে হজ করতে, তা পাঁচ গুণ ছয় গুণ বড় হবে আমাদের ডুমুরের থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডুমুর একটি সামান্য ফল, এই ফলের কসম করে বলছেন। অজাইতুন, জাইতুন একটা ফল যেটাকে আমাদের এখানে জলপাই নামে সবাই চেনে, টক টক মতো খেতে। হ্যাঁ, এই ফলটার আল্লাহ তাআলা কসম করছেন। অতুরে সিনিন, সিনাই বলে একটা পর্বত, সেই সিনাই পর্বতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলছেন, কসম করছেন। সিনাই পর্বত মানে যে পর্বতের উপরে ওই যে মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কথোপকথনের যে ঘটনা, এই যে পাহাড়, তুর পাহাড় বা সিনাই পর্বত, এই পর্বতের আল্লাহ কসম করছেন। কসম কটা হলো? তিনটা। আমি ধরবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন আজকের বক্তব্যটা। নাম্বার চার, আল্লাহ বলছেন ওয়াহাজাল বালাদিল আমিন, এই আমানতদার সুরক্ষিত শহরের কসম করে বলছি, আমানতদার এবং সুরক্ষিত শহর বলতে বোঝানো হয়েছে আপনার মক্কাকে। কি বললাম বুঝলেন? সত্যিই যে সুরক্ষিত জায়গা শহর, এটা একদমই বাস্তব। মসজিদে নববীতে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাম। একটা একটা সোনার দোকানে এক এক কুইন্টাল করে সোনার গয়না আছে, এক এক কুইন্টাল, এক দু কেজি নয়, এক দুশো কেজি। আজান হচ্ছে, দাম দর করছি, একটা জুব্বা কিনবো বলে আমরা দুজন, দিনাজপুরের আপনাদের পাশে আরো লোক ছিল আমার সঙ্গে, জুব্বার দাম করছি, দাম ফাইনাল। বলছে হাজী সাহেব আর বিক্রি হবে না, দাম ফাইনাল হয়ে গেছে, টাকা দিলে জুব্বাটা প্যাকেট করে দিবে, বলছে আর হবে না।
কারণ আজানের শব্দ তার কানে চলে এসেছে। কোটি কোটি টাকা সোনার গহনার দোকানদার, দোকান খুলে কিছুই নাই, সিসিটিভি ক্যামেরাও নাই, কিছুই নাই, কোটি কোটি টাকার সম্পদ শাটার খুলে দিয়ে একদম দোকান খোলা, মসজিদে নববীতে সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে, একটা সোনা চুরি হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াহাজাল বালাদিল আমিন, এই আমানতদার সুরক্ষিত শহরের আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করে বলছি। কসম কটা হলো? চারটা। এবার আপনাকে বলছি, আচ্ছা একটু আগে আপনাকে বলেছি আমরা যদি নামাজ রোজা হজ কিছু যদি না করি, আল্লাহর আমাদেরকে কোনো রকমের দাম দিচ্ছে? তো পড়লেই কি না পড়লেই কি, তাই না? আচ্ছা এবার একটা কথা বলি, আল্লাহ যদি কোনো মানুষকে জাহান্নামে দিয়ে দেয়, কোনো মানুষকে, তাহলে তার বিরুদ্ধে মামলা করার কারো ক্ষমতা আছে না? আর আল্লাহ যদি কোনো মানুষকে জান্নাতে যদি দেয়, তার বিরুদ্ধে অভিযোগ করার কেউ আছে? নাই, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার মানে কোনো রকমের পাত্তা দিচ্ছেন না, তাই না? তারপরেও চারটে জিনিসের কসম করছেন, কসমের জবাব দিচ্ছে না। যেমন ইনি হচ্ছেন মাদ্রাসার শিক্ষক, ওনাকে বলছি আমার বাপের কসম, আমার মায়ের কসম, আমার দাদুর কসম, আমার বউয়ের কসম। তা উনি আমাকে বলবে কি বলবে না যে আরে ভাই এত কসম খাচ্ছেন কি হয়েছে বলুন? এটা বলবে কি বলবে না? আল্লাহ শুধু কসম দিচ্ছেন। আর একটা কথা বলে রাখছি, কসম মানুষ কখন খায়? কসম মানুষ খায় তখন ভালোবাসার মানুষের মনে বিশ্বাস জাগাবার জন্যে মানুষ বেশি সময় কসম খায়। আপনি এখানে জলসা শুনতে এসেছেন, এই গ্রামটার নাম কি? হাতনাডাঙ্গি। হাতনাডাঙ্গিতে জলসা শুনতে এসেছেন, রাত দুটোর সময়তে বাড়ি গেলেন জলসা শুনে। আপনার স্ত্রীর দরজায়, সাফিনার মা, ও সাফিনার মা, দরজা খোলো। তা ও ইচ্ছা করে বিছানাতে শুয়ে আছে, উঠছে না, মানে এত রাত করে ঢুকেছেন তো একটু অভিমান করছে। তা আপনি যখন দরজাটা ও যখন খুলেছে তখন আপনাকে জিজ্ঞাসা করছে তুমি কোথায় ছিলে, সত্যি কথা বলো। তো বলছে আমি হাতনাডাঙ্গিতে জলসা শুনতে গেছিলাম। না, তুমি তো জলসা শোনা বান্দা নয়, সত্যি করে বলো। না না না, আমি জলসা শুনতে গিয়েছিলাম। ও তখন বলছে না জলসা না, তুমি ফটিকের বইয়ের সাথে তোমার সম্পর্ক, ফোনে গল্প করছিলে মনে হয়। ভালো করে বুঝবেন, এটাও বলে দিল। যখন ফটিকের বইয়ের সঙ্গে আপনার সন্দেহ করছে তখন আপনি কি করবেন? আল্লাহর কসম, আমার নানির কসম, আমার বেটার কসম, পৃথিবীর সব থেকে ভালোবাসার মানুষ তুমি, তোমার কসম, দেখো আমি কিছুই করিনি, আমি জলসা শুনতে গিয়েছিলাম। তার মানে ভালোবাসার মানুষের মনে বিশ্বাস জাগাবার জন্যে কসমগুলো খেতে হয়। তার মানে এখানে আর একটা পয়েন্ট আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের রব আমাদেরকে অতিরিক্ত ভালো।